বলছি একটা কোশ্চেন ছিল সবার কাছে আমার, বলছি আমাদের সুন্দরবনটা সাকসেসফুল তো? ঠিকঠাক মজা হয়েছে তো? খাবারের মেনুতে কি আছে গো অবিদা? লুচি, ছোলার ডাল আর ডিম সেদ্ধ। সুয়া দিদি কান্নাকাটি করলে কিন্তু মেকআপ গলে যাবে, মেকআপ গলে যাবে কান্নাকাটি করলে। সবাই উঠছে একটু একটু করে, দালাল উঠছে, দালাল।
দালাল একা উঠছে না, দালাল একজনের দায়িত্ব নিয়ে উঠছে।
ও দালাল আরেকজনের দায়িত্ব নিয়ে নিয়েছে। গুড মর্নিং সুন্দরবন, আজকে একদম শেষ দিন, আমরা বেরিয়ে পড়ছি।
এক্স্যাক্টলি।
সুন্দরবনে এসে যে এরকম কষ্ট হবে যে আমরা মিস করবো প্রত্যেকটা মানুষকে ভাবতে পারিনি।
যারা আসেনি, যা মিস করলে ওই দূর থেকে বুঝতে পারবে না,
দূর থেকে বুঝতে হবে না। একদম সবাই মিলে আজকের দিনটাই শেষ দিন, হ্যাঁ চলে যেতে হবে আমাদের সবাইকে বাড়ি।
আমি ফোন করেছি, ভালো দারুণ দুর্ধর্ষ।
যাই হোক, শুরু তো করলাম এখান থেকে, তারপর যা যা হচ্ছে শেয়ার করবো একটু একটু করে। তোমাদের রয়্যাল বেঙ্গল রিসর্ট সত্যিই ভালো, তোমাদের সার্ভিস ভালো, তোমাদের বিহেভিয়ার ভালো। যারা বলেছিলে অন্যরকম কথা, তাদের কথার কোনো মাধুর্যতা নেই। এই হচ্ছে রয়্যাল বেঙ্গল রিসর্টে আমরা ছিলাম। সুন্দরবনে এলে এই জায়গাটা সত্যিই খুব ভালো, আমি এতদিনের মধ্যে বেস্ট জায়গা পেয়েছি, খুব ভালো ছিল। Thank you very much. সবাই উঠছে একটু একটু করে, দালাল উঠছে, দালাল।
দালাল একা উঠছে না, দালাল একজনের দায়িত্ব নিয়ে উঠছে।
ও দালাল আরেকজনের দায়িত্ব নিয়ে নিয়েছে। দেখো যেটা ভালো বোঝো। আর তোমাকে ধরে ধরে তুলতে হচ্ছে ভাই। এ সোয়া দিদি কই? সোয়া দিদি, সোয়া দিদিকে নিয়ে আসো। সোয়া দিদি কান্নাকাটি করলে কিন্তু মেকআপ গলে যাবে, মেকআপ গলে যাবে কান্নাকাটি করলে। বলছি কান্নাকাটি করলে মেকআপ গলে যাবে। এ মা উঠে পড়েছে। বাবা মনে হচ্ছে কি কি বজ্রাঘাত পড়ে গেছে দেখো মাথার উপরে। বাবা বাবা কেঁদে ফেলেছো? কি জ্বালা, ও পারছে না। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। হাততালি, হাততালি। Good morning, good morning. গলা ভেঙে গেছে।
বলছি আমরা এক্সট্রা টাকা দিচ্ছি, চার দিন এক্সটেন্ড করো।
এই কেস করেছে রে।
সবই উঠেছে আজকে।
হ্যাঁ হ্যাঁ উঠেছে, উঠেছে।
আজকে
হ্যাঁ
শুভজিৎ, আমরা এখানে আজকে থাকছি, আমরা যাব না আর।
এই কেস করেছে রে, এই মেস করেছে।
আমরা আমাদের ঘরের ভাড়া দিয়ে দিচ্ছি।
এই
আমরা আবার এক্সট্রা টাকা দিচ্ছি, এক্সটেন্ড করো, এক্সটেন্ড করতে হবে একদিন।
হ্যাঁ, আমরা এখানেই থাকছি। ভাল লাগছে না ছেড়ে যেতে তোমাদের।
আর একদিন থাকতে চাও? হ্যাঁ।
এরা বলছে রাত্রির হবে নাকি ঢুকতে।
খাবারের মেনুতে কি আছে গো অবিদা?
ছোলার ডাল, ডিম সেদ্ধ।
লুচি, ছোলার ডাল আর ডিম সেদ্ধ।
ডিম সেদ্ধটা এখনো কাউকে দিইনি, ডিম সেদ্ধটা দেবো পাখিরালয় থেকে ঘুরে আসুক, কারণ এই পাতার মধ্যে দিলে তো ডিম এদিক ওদিক গড়াগড়ি খাবে।
ও উল্টো পাল্টা করবে। ঠিক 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 ঠিক। সবার খাওয়া তো হয়েই গেছে দেখছি, আমি লেট।
আমরা খাইনি, আমরা খাইনি। আমাদের জলখাবার হয়ে গেছে, দুর্দান্ত। শেষ যার ভালো তার সব ভালো।
ঠিকঠাক সব ভালো জেঠু, সব ঠিকঠাক? আবার দিদি ওকে আছে?
দারুন দারুন।
বাহ দারুণ।
এই যে এখানে
লেগে।
ভালো লাগছে।
আর ওদিকে জন চা চা করে মাথা নষ্ট করে দিয়ে সবার।
এক ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ
এই এবার চা লাগবে, লিকার চা।
এ দালাল, কেমন হয়েছে খাবার দাবার?
দারুণ হয়েছে, কিন্তু তুমি এতটাই লেট যে তোমার এখনো কিছু হয়নি।
না আমি তো আমি দেখো আমি এনেছি, সবার খাবে তারপরে তো আমি খাবো। আর ঘুমেছি
ঘুমিয়েছো কটা পর্যন্ত?
শুয়েছে কটায় সেটা জিজ্ঞাসা করো, যে কটায় শুয়েছে। নিশা নিশাচর প্রাণী, নিশাচর আড়াইটে দুটো দেড়টা।
সাড়ে তিনটে, তোরা জানিস না।
হ্যাঁ তাহলে আড়াইটে অবধি আমরা এই বাবা হল্লা মারছি। আমি তো ভাবলাম বারোটায় বেরোবো,
এই দালালের বোন পিউ কেমন?
ভালো।
ভালো বাবা, তোমার তো আবার ভালো গুজেছো তো, মানে ফুলটা সুন্দর লাগছে।
সাড়ে তিনটে শুয়েছে, তাহলে চিন্তা কর।
কেমন খাওয়া দাওয়া চলছে?
দারুণ লাগছে।
ডাল এ ডাল ডাল,
এই ছোলার ডাল বল।
ভাগ্যিস আমার অন্য কিছু বেরোচ্ছে না মুখ দিয়ে, মানে হ্যাঁ আমি
না যে বাড়ি ফিরে যাই।
সবাই বলছে একদিন এক্সটেন্ড করো, আমরা টাকা পয়সা দিচ্ছি।
হ্যাঁ, কেউ যেতে চাচ্ছে না খুঁজুন, কেউ যেতে চাচ্ছে না, সবাই বলছে আজকে।
কেউ যেতে চাইছে না। হ্যাঁ কেউ যেতে চাইছে না।
আমিও তো বলছি আজকে, আমিও বলছি আজকে এখানে হোটেলে স্টে করে মজা করে যাব। এবার করলে তুই একদিন এক্সট্রা রাখবি, শুধু হোটেলে মজা হবে, ব্যাস।
আমরা সাকসেসফুল, আমরা সাকসেসফুল ভাই, লাভ you.
হ্যাঁ
তুই না থাকলে হতো না এটা,
দারুন দারুন, সত্যি দারুন।
মানে আমরা সাকসেসফুল রিয়েলি।
এবার করলে মনে রাখবি ঘুরে একদিন শুধু হোটেলে এনজয়।
বলছি একটা কোশ্চেন ছিল সবার কাছে আমার, বলছি আমাদের সুন্দরবনটা সাকসেসফুল তো? ঠিকঠাক মজা হয়েছে তো?
আমার কিছু বলার আছে, এসো।
বলো। আচ্ছা ঠিক আছে, সেটা শুনছি। আর এরপরে যখন ট্রিপ করবো সবাই যাবে তো?
তিন দিনের, দুদিনের আর আসবে না, সবাই তিন দিনের চাইছে।
এই thank you very much, thank you so much, thank you.
ও না ঠিক আছে।
Joga দিদি কেমন খাচ্ছ?
ইয়েস, খুবই ভালো খাচ্ছি। পুরো লাইফে একটু চেঞ্জেস এলো আমার এইসব খেয়ে।
আমি অনেক ট্যুরের সঙ্গে গেছি, এটা সব বাচ্চা ছেলে।
হ্যাঁ
হ্যাঁ ওই তো প্রথম করছে বলেই এদেরকে বলা।
এদের ক্ষমা করে দাও, এদের ক্ষমা।
এই হচ্ছে চা, চা চলছে এখন। বাবা মেরে দি, তোমার তো সব গলে গলে পড়ছে। কি মা, কি মা, দাদা দেখেছো?
হ্যাঁ দেখো মেকআপ পুরো গলে গলে পড়ছে, দেখো
একদম কি অবস্থা।
আর চোখ জ্বলছে, ঘাম
ছি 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 ছি, জ্বলবে না এত কিছু মাখলে জ্বলে তো। আমাদের মধু কিন্তু আমরা নিয়ে নিয়েছি এখান থেকে। এই মধুটা একটু দেখাই, এখানকার দেখো মধুটা দেখতে পাচ্ছ তো? অ্যাকচুয়ালি আমরা ভেবেছিলাম যে সবাইকে একটা গিফট দেবো। সুন্দরবনে আমার মনে হয় শুভদা মধু থেকে ভালো গিফট হতে পারে না, বেস্ট গিফট, তাই তো?
বেস্ট গিফট অবশ্যই বেস্ট গিফট।
তাই আমরা চেষ্টা করছি এই মধুটাই সবাইকে দেওয়ার জন্য। পুরোপুরি এটা নিজের থেকে, নিজের থেকে ভালোবাসা সবার থেকে, মানে এত মানুষের ভালোবাসা প্রত্যেকের আমি সত্যি ভাবতে পারিনি, তার জন্যই আরো ব্যাপারটাকে নিয়ে করা। বলছি দাদা, তুমি জানতে তোমার এতগুলো মধু বিক্রি হবে?
না না,
জানতে না তো? তাহলে কি সকালে কার মুখ দিয়ে, বইয়ের মুখ দেখে উঠেছিল নাকি? বাহ, তাহলে শোবেও বইয়ের মুখ দেখেই।
যাই হোক, সব ঠিকঠাক আছে তো?
সব ঠিকঠাক আছে মোটামুটি।
Thank you. Video দেখো, তোমাদের গ্রামের কি মানুষজন দেখে ভিডিও?
হ্যাঁ, আমরা দেখি, আমরা তো ভীষণ দেখি, আমরা ভীষণ তো দেখি video.
সবাই দেখো। Thank you, thank you so much. ভালো থেকো, সুস্থ থেকো তোমরা,
সুন্দরবনে সবাই এসো, খুব ভালো জায়গা, ভালো বাঘ ফাঁকও দেখতে পাবে।
তোমাদের বিজনেস হোক। আর সবাইকে বলছি, দাদাকে মনে রেখো, এটা পাখিরালয়, এখান থেকে এসেই দাদার দোকান হয়ে যাবে ওটা, দাদার কাছ থেকে ডাব খেও। Tata, take care, take care.
ঠিক আছে, ঠিক আছে দাদা, আবার আসবেন।
এক শিওর শিওর শিওর।
ঠিক আছে।
চলো যাই। এখন সবার কাছে কিন্তু ডিম চলে যাচ্ছে, ডিম সেদ্ধ। চলো এখন হাত পাতলেই কিন্তু ডিম, হাত পাতলেই ডিম। এখন আমরা সবাই খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমরা লুচি আর ছোলা ডাল নিয়ে নিয়েছি অলরেডি। আমি, অপূর্ব, শুভদা আর সব কটা খেয়ে নিয়েছি আগে, ঠিক আছে। নো ইস্যু। কেমন লাগছে ছোলা ডাল? মারাত্মক গরম লাগছে, অনবদ্য গরম লাগছে। কি বলো, একটু সামনে এসো।
এই তো তুমি খাবে না তো?
গুড লাগছে, ভালো লাগছে, তবে একটু পরে খাচ্ছি তো একটু শক্ত শক্ত লাগছে আমার। এই প্রথমবার মনে হয় সুন্দরবনে এসে আমার পেট খারাপ হয়নি। হ্যাঁ সত্যি, হ্যাঁ অনেস্টলি পেট খারাপ হয়নি। মানে আমি যতবারই এসেছি সুন্দরবনে আমার পেট খারাপ হয়েছে।
গতবার যা অবস্থা, আগের দিন আমার, পরদিন ওর,
মানে বাথরুমটা আমাদের নিস্তার পেতো না, এরকম একটা ব্যাপার।
ওটা তো ঘর ছিল,
ওটা একটা ঘর, সবসময় বসে থাকতাম, ঠিক আছে।
আর আমার তো জলই ছিল না।
যাই হোক, এরকম করে খাওয়া দাওয়া চলুক। শুভদা কেমন লাগছে? চলুক এরকম ভাবে। নেক্সট ভিডিওতে আমরা দেখবো এনজয়মেন্ট।
খুব আনন্দ পেয়েছি, কোথাও আনন্দ পাই না পাই আমার জলে।
দেখছি এই চলছে এখন ডিম খাওয়া। বাবা তুমি হেভি খেলা, ডিমটা পুরো ঢুকিয়ে দিয়েছে।
আমার মেয়ের মতো গলা আটকিও না, কথা বলো না।
আমাদের।